অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে নানা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে বিভিন্ন সংস্থা। এরই মধ্যে ঘটছে অপ্রীতিকর ঘটনাও। এ অবস্থায় সব দাবি দাওয়া এক মাস বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত শিক্ষার্থীদের খোঁজখবর নিতে গিয়ে তিনি এই আহ্বান জানান। গণঅধিকার পরিষদের সভাপতি বলেন, সাধারণ আনসারদের পরিকল্পনা ছিল সচিবালয়ে তাণ্ডব চালানো, নৈরাজ্য তৈরির চেষ্টা করছিল তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাতকে ফেলে মারধর করাটা কোনো স্বাভাবিক ঘটনা নয় মন্তব্য করে নুরুল হক নূর হুঁশিয়ারি দিয়ে বলেন, এই সরকারে যারা অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের প্রতিহত করা হবে। সব দাবি দাওয়া এক মাস বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন তিনি। বলেন, দুর্নীতি বন্ধ করতে হলে বেতন বাড়াতে হবে, তবে এটি ধাপে ধাপে করা হবে, এজন্য সরকারকে সময় দিতে হবে। প্রসঙ্গত, সচিবালয় এলাকায় রোববার রাতে আনসার সদস্যদের হামলায় আহত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বেশ কয়েকজন শিক্ষার্থী ভর্তি হয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সোমবার তাদের দেখতে এবং চিকিৎসার খোঁজখবর নিতে হাসপাতালে পরিদর্শনে যান আইন উপদেষ্টা অধ্যাপক ড. আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ মাহমুদ, জ্বালানি উপদেষ্টা মুহাম্মদ ফজলুল করিম খান, সঙ্গে ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur. Mohammad Sam Sarkar, News Bangladesh sixty four.